আল্লাহতায়ালা মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন আর কাফেরদের জন্য জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জাহান্নাম থেকে বেঁচে থাকার এবং বেশি বেশি নেক আমল করার কথা বলেছেন। এছাড়াও তিনি জাহান্নামীরা দেখতে কেমন হবে এ বিষয়ে সাহাবীদের জানিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মানুষ মাত্রই ভুল। শয়তানের ধোকায় পড়ে মানুষ অনেক সময় আল্লাহ কর্তৃক নিষিদ্ধ কাজ করে ফেলে। কিন্তু একজন মুসলিম গুনাহ করে তওবা করবে, এটাই স্বাভাবিক। আল্লামা ইবনে কাইয়্যুম রহমতুল্লাহ আলাই বলেছেন, যে গুনাহ করে সে মানুষ, যে গুনাহ করে তার উপর অটল অবস্থানে থাকে সে শয়তান, আর যে গুনাহ করে তওবা করে সে হলো মুমিন। হযরত নোমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে ভীতি প্রদর্শন করছি, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে ভীতি প্রদর্শন করছি। নবীজি এ বাক্যগুলো বারবার এমনভাবে উচ্চকণ্ঠে বলতে থাকলেন যে, বর্তমানে আমি যে স্থানে বসে আছি, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ স্থান থেকে উক্ত বাক্যগুলো বলতেন, তবে ওই উচ্চকণ্ঠ বাজারের লোকেরাও শুনতে পেত। আর তিনি এমনভাবে হেলে দুলে বাক্যগুলো বলছিলেন যে, তার কাঁধের উপর রক্ষিত চাদরখানা পায়ের উপর গড়িয়ে পড়েছিল। জাহান্নামীরা দেখতে কেমন হবে এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে কাফেরদের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা, দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং জাহান্নামীদের বসার স্থান হবে মক্কা মদিনার মধ্যবর্তী ব্যবধান পরিমাণ। আরেক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দু প্রকারের লোক জাহান্নামী, অবশ্য আমি তাদের দেখতে পাবো না। তাদের এক শ্রেণী এমন লোক হবে যাদের হাতের মধ্যে থাকবে গরুর লেজের মতো চাবুক, যা দিয়ে তারা মানুষকে মারধর করতে থাকবে। আর দ্বিতীয় শ্রেণীর হবে এমন সব নারী যারা কাপড় পরেও উলঙ্গ থেকে অপরকে নিজের দিকে আকৃষ্ট করতে এবং নিজেও অপরের দিকে আকৃষ্ট হবে। তাদের মাথার চুল হবে বুখতি উটের হেলে পড়া কুঁজের মতো। তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, এমনকি তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক দূর থেকে পাওয়া যাবে। BIJOY T V news desk.